নাহিদ ভাই দেখেন দুই হাজার পঁচিশকে কেন্দ্র করে ঈদ উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টে পাচ্ছেন একশো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র ডিসকাউন্ট পাচ্ছেন একশো থেকে দুশো টাকা।
থ্রি সমুদ্র ভাই।
সমুদ্র না খাজানা যেটাকে বলে, এখানে থ্রি পিসের খাজানা সবচেয়ে বড় মাদার হোলসেল। দেখেন আমাদের প্রতিদিন থান বাই থান চলে আসে ইন্ডিয়ান, এগুলো সব party collection Indian, একদম পার্টি এগুলো রেডি হবে প্রতিদিন, কোনো এরকম থান থান চলে আসে এবং রেডি হচ্ছে আমাদের ঈদের জন্য।
আচ্ছা, party collection এগুলো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যে ভাইরা চলে আসবেন অবশ্যই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। নতুন নতুন দেখেন প্যাকেটিং হচ্ছে, কাটিং হচ্ছে, এখানে আমাদের মার্কেটিং হচ্ছে প্রতিদিন, ওন্না বডি তারপর সেলর প্রতিদিন কাটিং হচ্ছে।
হুম হুম
দেখেন মাল কলম প্রতিদিন চলে আসতেছে এখানে থান বাই থান।
আচ্ছা, ওকে,
এগুলো সব ইন্ডিয়ান পার্টি কালেকশন। যারা ফুল বডি দেখেন কি সুন্দর করে কাজ করা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবার নেক্সটটা করলাম পুরোটা গর্জিয়াস হচ্ছে প্রোডাক্টগুলো এখানে প্যাকেটিং হচ্ছে, এখানে কোনো প্রতিদিন পেটি বাই পেটি কাজ হচ্ছে।
হুম হুম হুম
এই দেখেন কি পরিমাণ প্রোডাক্ট এখানে রেডি হচ্ছে, একদম ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন এখানে পেয়ে যাবেন।
হুম
এখানে মালগুলো রেডি হচ্ছে ঈদের জন্য, সব রেডি হচ্ছে, নতুন নতুন প্রোডাক্টগুলো রেডি হচ্ছে এখানে।
হুম
একদম কারচুপি যে কাজটা বলে, একদম নিউ কারচুপি কাজ এখানে পেয়ে যাবেন।
হুম হুম চলেন ভাই,
একশো থেকে ছশো ডিজাইন চলে আসছে একদম নিউ ভলিউমের। হচ্ছে ভাই মেলার কালেকশন, থ্রি পিস মেলা। দেখেন কি সুন্দর কাজ করা পাচ্ছেন প্রোডাক্টগুলো, একদম দেখার মতো কাজ।
দেখেন, হুম,
দেখেন দেখলে গুলো ক্রাশ হয়ে যায়। এই যে দেখেন ফুল বডি দেখেন,
এই যে দেখেন, হুম, এই যে দেখেন, ও
এই যে দেখেন এটা বসন্ত, যেটা বসন্ত চলে আসছে এখন, বসন্তের জন্য প্রিন্টটা একদম রান কালেকশন, মানে প্রোডাক্টের শেষ নাই, এত প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন।
ভাই, এই যে দেখেন, হুম
দেখেন সম্পূর্ণ কলম দেখলে কলম পছন্দ মতো কালেকশন পাবেন।
হুম,
গুলো দেখেন, পিন গুলো দেখেন, একটা জীবন্ত পিন থাকবে যেটাকে।
ওরে ভাই, আরে ভাই কালেকশন দেখেন ভাই, হুম, ওরে ভাই, হুম, ওরে ভাই,
এটা হচ্ছে সুতি ওড়না, একটা হচ্ছে জর্জেট ওড়না, পুরোটা বডি থাকবে এরকম, ফুল বডি থাকবে ডিজিটাল প্রিন্ট। দেখেন কাজ দেখেন সম্পূর্ণ দিল্লি কালেকশন এবং এটা হচ্ছে আইসি কালেকশন, একদম পার্টি কালেকশন।
ও বাহারি ভারী কালেকশন দেখেন, ও
ফুল বডি গুলো আপনার সুতা দিয়ে কাজ করা, একদম ভারী কাজের, একদম পাকিস্তানি ভলিউমের। দেখেন আর যারা আসতে পারবে না তারা অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে সেই প্রোডাক্টগুলো দেখে বুঝে শুনে নিতে পারবে।
ওরে ভাই, হুম,
এবং প্রাইসের ক্ষেত্রে গুলো তফাৎ থাকবে অর্ধেক দাম।
কে,
এগুলো গুলো কাপড় ভাই একদম সফট কাপড়, মানে কাপড়।
আসসালামু আলাইকুম
বড় ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আশা করি সবসময় ভালো তো থাকি।
হ্যাঁ,
আমরা যে আপনারাও ভালো থাকেন এবং আমাদের কাস্টমারগুলো আছে তাদের সবসময় ভালো থাকে অবশ্যই।
আচ্ছা, তাই নাকি ভাই?
বড় ভাই ভাই ইন্ডিয়ান দিল্লি কালেকশন মানে সবসময় অফারের হিট।
আচ্ছা, আচ্ছা, কি রে ভাই এটা ভাই? আচ্ছা, অফারে হিট।
দেখেন যেটা নিলে হচ্ছে আপনার সবসময় বেশিতে বেশি লাভ করে প্রোডাক্টগুলো সেল করতে পারবে। দেখেন কাজ দেখেন, এগুলো হচ্ছে ভাই মেলার কালেকশন, থ্রি পিস মেলা, সবসময় মেলা যে থাকে পঁচিশের উপলক্ষে, মেলা উপলক্ষে।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে
আমাদের তো দেখা যায় অন্যান্য দোকানদাররা চার দিন পাঁচ দিন মেলা দেয়, আমাদের হচ্ছে বারো মাস মেলা।
বারো মাস মেলা।
কিন্তু সামনে ঈদ চলে আসছে, সেই জন্য মেলার জন্য আরো আরো কালেকশন নিয়ে চলে আসছি।
ওরে ভাই,
একদম ভাইরাল কালেকশন থাকবে, গর্জিয়াস কালেকশন, পার্টি কালেকশন থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট চিপ প্রাইস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট। পার পিসে চারশো পাঁচশো ছশো টাকার মধ্যে ডিসকাউন্ট আছে আমাদের এখানে পার পিসে।
কি কয় রে, পার পিসে?
ইন্ডিয়ান থেকে সরাসরি তৈরি করে চলে আসছে এটা, এটা হচ্ছে ইন্ডিয়ান পার্টি কালেকশন।
হুম হুম
দেখেন জাস্ট কাজ দেখেন, অন্য দেখেন, এগুলো কালার থাকে মাত্র চারটা করে কালার সেট থাকবে। এবং প্রাইস প্রাইস ভাবে কোনো কথাই বলা যাবে না, মানে হচ্ছে মার্কেট থেকে যে এত কমে পাবেন সেটা আপনি বিশ্বাস করতে পারবেন না।
হুম
থাকবে চারটা কালারের সেট। এই দেখেন কালারগুলো দেখেন, মানে কালার দেখলে এগুলো মন মন শান্তি হয়ে যাবে। দেখেন চারটা কালার সেট, খালি চার মাল নেবেন আর সেল করবেন, আর কোনো কথা নাই।
হুম হুম
আমাদের কাছে যেহেতু সব আইটেম এখানে সবসময় পেয়ে যান, নতুন নতুন কালেকশন, যেহেতু ঈদ চলে আসছে এই উপলক্ষে আমাদের মিনিমাম দশ হাজার প্লাস ডিজাইনে চলে আসছে। দেখেন মানে ডিজাইনের শেষ নেই, খালি কাস্টমার আসবে ডিজাইন নিবে।
দশ হাজার প্লাস। ওরে ভাই,
দেখেন কাজ দেখেন সম্পূর্ণ দিল্লি কালেকশন এবং এটুকু হচ্ছে আইসি কালেকশন, সম্পূর্ণ জর্জের মধ্যে কাজ থাকবে, প্লাস কারচুপি কাজ থাকবে, থাকবে এক কালারের বডি, ওড়না কাজ, সেলোয়ার কাজ, প্যানেল কাজ।
ওরে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। হুম
দেখেন পুরোটা বডি গুলো গর্জিয়াস কাজ করা আছে এবং ওড়না দেখেন এরকম লাক্সারি প্রোডাক্ট যদি নিতে চান তো অবশ্যই আসতে হবে কোথায়?
হুম হুম
থ্রি পিস মেলাতে, যেখানে বারো মাস মেলা থাকে এবং প্রাইসের ক্ষেত্রেও মেলা মেলা পাবেন।
থ্রি পিস হুম
দেখেন প্রাইস ইসলামপুর থেকে মিনিমাম পাঁচ থেকে ছশো টাকা অনায়াসে কম পাচ্ছেন।
হুম ভাই আপনারা মেলায় আসতে হলে আমার তো ওই রাজশাহী, সিলেট, দিনাজপুর অনেক দূর দূরান্ত বাইরে আসবে, তারা কিভাবে আসবে অ্যাড্রেসটা বলেন তো ভাই।
জি খুব সহজ অ্যাড্রেস, ঢাকা চলে আসবে, ঢাকা ইসলামপুর লাইনটা লিফটের সেভেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এক কথা হচ্ছে ঢাকা ইসলামপুর চলে আসছে আমার দোকান পেয়ে যাবে, যেটা নাম হচ্ছে থ্রি পিস মেলা।
হুম
যদি না আসতে পারে আমরা নিজে গিয়ে তাকে নিয়ে আসবো, আমার ঢাকা আসতেই হবে। দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান একটা বারিশ কালেকশন, যেটা ধামাকা অফার থাকছে।
আচ্ছা হ্যাঁ ওরে ভাই পার্টি ড্রেস, ও
এগুলো জাস্ট দেখবেন আর নিবেন। দেখেন একদম পার্টি কালেকশন, একদম চিপ প্রাইস। আর প্রাইস কোনো কথা নেই, মানে বাংলা মালের প্রাইসে পাচ্ছেন ইন্ডিয়ান কালেকশন। দেখেন বাংলা টাকা, বাংলা মাল যে টাকাটা নেবেন ইন্ডিয়ান মাল সেই টাকাটা নিতে পারবেন।
হুম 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 আচ্ছা
এটা হলো স্যালোয়ারটা পুরোটা বোর্ডিং এর কাজ থাকবে, ফুল স্যালোয়ার কাজ করা। এগুলো আপনি মিনিমাম এক হাজার টাকা লাভ করে সেল করতে পারবেন গ্যারান্টি সহকারে। দেখেন অন্য দেখেন এরকম লাক্সারি প্রোডাক্ট আমাদের প্রতিদিন আমাদের গোডাউনে লাখ লাখ পিস স্টক হতেছে ঈদকে কেন্দ্র করে।
আচ্ছা হুম
দেখেন এটা হচ্ছে চারটা কালারের সেট, এগুলো চারটা কালার নিতে পারবেন, মাত্র চার পিসেই ব্যবসা শুরু করতে পারবেন, অনলি চারটা কালার, আর কিছু লাগবে না।
ও জোশ। আচ্ছা হুম
আমাদের হয় আমাদের দিল্লি কলম অ্যাভেলেবল প্রোডাক্ট চলে আসে দিল্লি কালেকশনের মধ্যে মিনিমাম পঞ্চাশ দিন চলে আসে দিল্লি কালেকশন।
হুম আচ্ছা হুম
দেখেন এটা হচ্ছে আরেকটা দিল্লি কালেকশন। এগুলো মার্কেট থেকে মার্কেটে পাইকারি দাম আছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, আর খুচরা দাম আছে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা।
হুম আচ্ছা হুম আচ্ছা হুম
তা আমাদের কাছে পাচ্ছেন এই প্রোডাক্টটা মাত্র চব্বিশ থেকে পঁচিশশোর মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ।
ফুল বডি দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। এবার নেকটা করলাম পুরোটা গর্জিয়াস, ইন্ডিয়ান অরিজিনাল হচ্ছে পিওরের মধ্যে কাজ থাকবে এবং আপনার স্যালোয়ার থাকবে প্রত্যেকটা পাক্কা আড়াই গজ স্যালোয়ার, চাইলে মেপে নিতে পারবেন।
হুম হুম
আর অন্য হচ্ছে দোনো পাশে কাটওয়ার্ক প্লাস ফুল ওড়না কাজ করা,
তা আপুদের সব ক্রাশ।
একদম মানে দেখলে গুলো পছন্দ মতো কালেকশন এখানে পেয়ে যাবেন, মানে দেখলে পছন্দ হবে, আর কোনো কথা নাই।
হুম হুম
থাকবে চারটা কালার সেট। এরকম প্রতিদিন আমাদের কাছে চলে আসছে, প্রতিদিন আমাদের পাইকারি ভাইরা আছে তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
হুম
এরকম লাক্সারি প্রোডাক্ট প্রতিদিন প্রোডাক্ট নিতে পারবেন, নতুন নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম
এটা হচ্ছে আরেকটা দিল্লি কালেকশন, সম্পূর্ণ থাকবে স্টোনের কাজ করা। ভাই আমাদের এখানে শুধু একটা কালেকশন না, আমাদের কাছে দেশি কালেকশন আছে, পাকিস্তানি আছে, জমজম আছে, সাদাবাহার আছে এবং দেশীয় বুটিক্স আছে।
হুম হুম ওরে ভাই এই যে দেখেন।
দেখেন এটা আরেকটা দিল্লি কালেকশন, মানে প্রোডাক্টের শেষ নাই, এত প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন।
হুম
দেখেন সম্পূর্ণ কলম দেখলে কলম পছন্দ মতো কালেকশন পাবেন।
হুম
এটা হচ্ছে ইন্ডিয়ান পার্টি কালেকশন এবং প্রাইসের ক্ষেত্রে হচ্ছে একদম চিপ প্রাইস, এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টে কাজ করা, প্যান্টে থাকবে আড়াই গজ প্লাস এবং সেলো অন্য থাকবে পুরোটা পাঁচ হাতি অন্য, দোনো পাশে কাটওয়ার্ক অন্য থাকবে এবং ফুল অন্য থাকবে গর্জেসের মধ্যে।
হুম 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 হুম
এগুলো প্রোডাক্টগুলো খুব সীমিত আকারে আপনারা আপনারা আমাদের কাছে পাচ্ছেন একদম চিপ প্রাইসের মধ্যে। দেখেন চারটা কালার সেট এখানে পেয়ে যাচ্ছেন, মাত্র চার পিস নিয়ে ব্যবসা শুরু করবে।
হুম হুম আচ্ছা,
আমি এখন দেখাবো আমাদের দেশীয় সাদা বাহার, সেটা হচ্ছে যারা নেবেন একদম বাহারি নামে সেল মানে সেল করবেন, বাহারি, হ্যাঁ বাহারি কালেকশন, যেটা হচ্ছে একদম পাকিস্তানি হুবহু মানে প্রোডাক্ট থাকবে একদম সেম টু সেম।
সাদা বাহার, বাহারি, বাহারি কালেকশন, বাহারি ডিজাইন। হুম ও তাই।
ভাই এটা কোনো প্রাইস থাকবে একদম হচ্ছে অর্ধেক দাম, অর্ধেক দামে প্রোডাক্ট পাচ্ছেন এবং প্রোডাক্ট থাকবে একদম অরিজিনালটার মতো কাছাকাছি।
হুম দেখেন। হুম
দেখেন ফুল বডি দেখেন, কাজ দেখেন
ভাই আমার কাস্টমার ভাই ডিসকাউন্ট করে দিন ভাই, যতদূর পারেন ভাই।
ভাই, ডিসকাউন্ট তো প্রচুর করে দিচ্ছে। আমরা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সবচেয়ে বড় মাদার হোলসেলার, মানে আপনারা কোনো পারবে যে কিনে ফার্স্টে দিচ্ছেন তার থেকে পাঁচশো টাকা জিতে যাচ্ছেন কিনেই।
হুম হুম হুম
সেলার থাকবে আড়াই গজ এবং ওড়না দেখেন ভাই, ক্রাশ খারাপ ওড়না থাকবে, পুরোটা ওড়না থাকবে কাজ করার মধ্যে।
হুম
দেখেন ফুল ওড়না করলাম কাজ করা, এরকম কাজ করে অ্যাভেলেবল কাজগুলো আমাদের কাছে পাওয়া সম্ভব।
ও
থাকবে মাত্র অনলি দুটা কালার। আমি এখন যেটা দেখাবো এটা হচ্ছে তাওয়াক্কাল মডেল। দেখেন তাওয়াক্কাল মডেল থাকবে, পুরোটা অরিজিনাল পাকিস্তানি মডেল থাকবে।
হুম তাকাল।
দেখেন ফুল থাকবে, পাট পাট করে কাজ করা থাকবে।
হুম
দেখেন
ভাই আপুরা তো ব্যবসা করে ভাই, আপনারা যতদূর পারেন কমায় রাখবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের সব কাস্টমার জন্য বিশেষ আকর্ষণ রয়েছে এই প্রোডাক্টগুলো এবং প্রত্যেকটা প্রোডাক্টগুলো ডিসকাউন্ট আছে।
হুম
দেখেন ফুল বডিগুলো থাকবে সুতা দিয়ে কাজ করে এবং পিনগুলো দেখেন ডিজিটাল পিন থাকবে, hundred percent colour cost guaranteed.
হুম
এবং অন্যটা দেখা দিই, এটা হচ্ছে অন্যটা হচ্ছে একদম ক্র্যাশ করে অন্য দোনো পাশে কাটওয়ার্ক থাকবে, এটা হচ্ছে কাটওয়ার্ক এবং পুরো থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এবং সেলার প্রত্যেকটা থাকবে আড়াই গজ প্লাস।
হুম
এরকম অ্যাভেলেবেল। আপনি যদি পোর্শনটা দেখেন ফুল পোর্শনটাগুলো আমাদের সাদা বার দিয়ে ভরা আছে এবং এই পাশে রয়েছে জমজম দিয়ে ভরা, ওই পাশে ইন্ডিয়ান দিয়ে ভরা এবং বুটিসের কালেকশন কোনো অ্যাভেলেবেল এখানে চলে আসছে।
হুম
মানে কোনটা থেকে কোনটা নেবেন এত প্রোডাক্ট চলে আসছে, সবগুলো দেখানো সম্ভব না। এটা হচ্ছে বারকিউ মডেল, দেখেন পাকিস্তানি বারকিউ থাকবে এবং প্রাইস থাকবে একদম অর্ধেক দাম, মানে হাফ দাম। দেখেন ফুল বডি দেখেন কি সুন্দর কাজ করা পাচ্ছেন প্রোডাক্টগুলো। প্যানেলটা দেখেন, লেসটা দেখেন, পুরো বডি এবং নেকটা খুব সুন্দর করে কাজ করা রয়েছে এবং রয়েছে hundred percent digital Germany machine দ্বারা প্রিন্ট করা।
মাশাআল্লাহ। হুম হুম
সেলার থাকবে আড়াই গজ এবং অন্য দেখা যায় এরকম কোনো আমাদের মিনিমাম সাদা বাহারই কলম চলে আসছে পাঁচশো ডিজাইন, সাদা বাহার, শুধু সাদা বাহার পাঁচশো ডিজাইন পাবেন আমাদের কাছে।
হুম পাঁচশো।
দেখেন ফুল ওনা কলম একদম গর্জিয়াস কাটট কাজ করা থাকবে, চারটা কালারের সেট, বেশি না মাত্র চারটা কালার নেবেন ব্যবসা করবেন, মাত্র চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম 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 মাশাআল্লাহ।
এটা হলাম আরেকটা সাদা বাহার থাকবে, মানে সাদা বাহার মানে যেগুলো দেখাবো আশা করি সেগুলো আপনাদের পছন্দ হবে, মানে কোনোটা বাদ দেওয়ার মতো থাকবে না।
হুম হুম
দেখেন দেখবে আর পছন্দ হবে এবং প্রাইস একদম দেখার মতো কাজ।
ওরে ভাই দেখেন। হুম
দেখেন দেখলে এগুলো ক্রাশ হয়ে যাবে কাস্টমাররা এবং এগুলো বেশি থেকে বেশি লাভ করে সেল করতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এই যে স্যালোটা আমি ভাই অনেক কাস্টমার কমপ্লেন করে যে স্যালোর কম পাচ্ছি,
হুম ভাই আচ্ছা দেখেন চমৎকার কালেকশন কথা দেন।
এই যে স্যালোয়ারগুলো দেখেন একদম আড়াই গজ করলাম স্যালোয়ার পাচ্ছেন আমাদের কাছে, পাক্কা আড়াই গজ, আপনারা মেপে নিয়ে যাবেন স্যালোয়ারটা।
হুম হুম হুম
এবং ওড়না থাকবে প্রত্যেকটা পাঁচ হাতে ওড়না এবং নামাজি ওড়না যেটাকে বলি আমরা, পাঁচ হাতে ওড়না থাকবে এবং দোনো পাশে কাট আউট ওড়না থাকবে।
হুম ভাই এটা করে দিন।
আচ্ছা, এসিটা করে দেন এসি।
এটা তো আমরা চারটা কালারের সেট পাচ্ছেন, মাত্র চারটা কালারের সেট পাচ্ছেন, যেগুলো হচ্ছে আপনি চারটা নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, চারটে করতে পারবেন হ্যাঁ ভাই।
আর আমাদের কাছে কোনো ইন্ডিয়ান কটনও করলাম অনেক প্রোডাক্ট চলে আসছে। ইন্ডিয়ান কটন মিনিমাম আমাদের কাছে পাঁচ থেকে ছশো দিন চলে আসছে।
আচ্ছা, ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান মানে কে বলবো, এত প্রোডাক্ট চলে আসতেছে।
আচ্ছা
এটা হচ্ছে ইন্ডিয়ান নায়রা, দেখেন নায়রা লেখা, এগুলো ক্যাটলগের ডিজাইন, এগুলোর সাথে বড় ক্যাটলগ পাবেন। এবং প্রাইসের ক্ষেত্রে পাচ্ছেন অরিজিনালটা মানে মার্কেট থেকে মিনিমাম ছশো টাকা কম পাইকারিতেই। দেখেন মার্কেট থেকে ছশো টাকা কম পাচ্ছেন।
আচ্ছা, মার্কেট থেকে ভাই। আরে ভাই দেখেন বাহারি ভারী কালেকশন ড্রেস দেখেন।
ফুল বডি গুলো আপনার সুতা দিয়ে কাজ করে, একদম ভারী কাজের রয়েছে।
ও
Digital print, hundred percent digital print থাকবে এবং গ্যারান্টি সহকারে পেয়েছেন।
হুম
হাতে কলম কাজ করা থাকবে। এটা কলম ভাইয়া আকর্ষণীয় হচ্ছে প্যান্ট থাকবে কাজ করার মধ্যে।
হুম
এবং অন্যগুলো দেখাই দিই, অন্যগুলো দেখলে এগুলো আপনার পছন্দ হয়ে যাবে। পুরোটা ওড়না থাকবে কাটওয়ার্কের মধ্যে একদম।
ওনাগুলো দেখলে আপুরা পছন্দ করবে এগুলো।
দেখেন এই যে ওড়না দেখেন, ফুল ওড়না গর্জিয়াস কাজ থাকবে, দোনো পাশে কাট অফ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট প্রত্যেকটাতে থাকছেই।
হুম হুম
এবং থাকছে অনলি পাঁচটা কালারের সেট। দেখেন অনলি পাঁচটা কালার সেট পাচ্ছেন, মাত্র পাঁচ পিস আমরা ব্যবসা করতে পারবেন।
হুম আচ্ছা,
মানে যে কোনো প্রোডাক্ট আপনি চার পিস হোক পাঁচ পিস হোক সেট বাই সেট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
হুম হুম
এটা তাওয়াক্কল ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান তাওয়াক্কল থাকবে, থাকবে ফুল বডি থাকবে বোর্ডিংয়ের কাজ।
আচ্ছা,
ভাই বোর্ডিংয়ের কাজে গুলো অনেক মজুরি লাগে, অনেক কস্ট কস্টিং হয়, কিন্তু এটা আমরা দিচ্ছি একদম চিপ প্রাইসের মধ্যে, সেম প্রাইসের মধ্যে দিচ্ছি।
হুম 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 ওরে ভাই, এই যে দেখেন।
এই যে দেখেন ফুল বডি দেখেন, মানে কি বলবো, মানে দেখলেও গেলাম ক্রাশ হয়ে যাবে, প্রত্যেকটা কাস্টমার দেখার মাত্র পছন্দ করে ফেলবে।
হুম
এবং প্রাইস মিনিমাম মিনিমাম থেকে পাঁচশো থেকে ছশো টাকা কম তো পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
আচ্ছা,
এবং এগুলো নিয়ে হান্ড্রেড পার্সেন্ট এক হাজার টাকা লাভ করে সেল করতে পারবেন। এক হাজার টাকা আমরা গ্যারান্টি করে লিখে দেবো, এক হাজার টাকা লাভ করে সেল করতে পারবেন এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন অন্যগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ পাইকারি রেট বলতেছি ভাই, খুচরা রেট না, পাইকারি রেট।
আচ্ছা, মাশাআল্লাহ।
একটা ধারণার জন্য আমি রেটটা বলে দিচ্ছি।
হুম
এগুলো মাত্র আমাদের কাছে চোদ্দো থেকে পনেরোশোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ ইন্ডিয়ান কাছে থাকে, পাঁচটা কালারের সেট।
হুম আচ্ছা,
আমি এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা পাকিস্তানি মিজাজ ভলিউমে থাকবে, থাকবে তিনটা কালারের সেট।
হুম হুম
যেগুলো ভাই দোনো পাশে কাজ করা, দোনো পাশে সামনে যেরকম কাজ পিছনেও কাজ থাকবে। এবং প্রাইস থাকবে চিপ, একদম চিপ প্রাইস, অনলি হাজার থেকে বারোশোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, একদম পাকিস্তানি ভলিউমের।
হুম ওরে ভাই। হুম
দেখেন ফুল বডিগুলো একদম সুতা দিয়ে কাজ করা, প্যানেলটা দেখেন, হাতা কলাম পুরোটা কাজ থাকবে। এটা হাতার পোর্শনও দেখা দিই, ফুল হাতা কলাম কাজ করা এবং লেস লেসের কাজ থাকবে।
হুম হুম হুম
ব্যাক পোর্শনটাও সেম কাজ থাকবে, ব্যাক পার্টটাও সেম আমরা কাজ দিয়েছি এবং অন্য কাজ করা দিয়েছি। এগুলো প্রাইস একদম সীমিত, মানে হাজার থেকে বারোশোর মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা প্রোডাক্টের জন্য জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যার নাম্বার আছে তো সেখানে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা রেটটা খুব সহজে বলে দেবো।
আচ্ছা,
থাকবে অনলি তিনটা কালারের সেট। দেখেন ভাই এত প্রোডাক্ট দেখানো কোনো সময় আমাদের কাছে নাই, যেহেতু সিজন চলে আসছে, ঈদ চলে আসছে।
হুম
যারা যারা নতুন নতুন প্রোডাক্ট চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সবাই চলে আসবেন। এবং প্রতিদিন লাখ লাখ প্রোডাক্ট আমাদের কাছে চলে আসতেছে, অবশ্যই আমাদের সবাই চলে এসে প্রোডাক্টগুলো দেখে নিয়ে যাবেন। আর যারা আর যারা আসতে পারবে না তারা অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে সেই প্রোডাক্টগুলো দেখে বুঝে শুনে নিতে পারবে সারা বাংলাদেশে।
আরে কালেকশন দেখেন ভাই, ওরে ভাই, হুম,
এটা হলো একটা মাশাল ভলিউমের প্রোডাক্ট, দেখেন একদম এখানে মাশাল লেখা থাকবে এবং ফুল নেকে কাজ থাকবে, প্যানেলের কাজ থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন। হুম, রং গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট যদি বানানোর পর রং উঠে যায় সম্পূর্ণ গোলাম রিটার্ন পাবেন, সম্পূর্ণ রিটার্ন, কোনো কথা নেই, রিটার্ন নিয়ে যাবেন।
হুম হুম হুম
এটা হচ্ছে সালোয়ার পোর্শনটা আড়াই গজ থাকবে এবং অন্য থাকবে, সবগুলো ওনাগুলো আমাদের ম্যাক্সিমাম ওনা থাকবে কাটওয়ার্কের মধ্যে, কারণ এখন কাটওয়ার্ক খুব রানিং চলতেছে।
হুম,
তো হচ্ছে পুরোটা কাটওয়ার্ক ওনা থাকবে, থাকবে অনলি দুটা কালারের সেট, বেশি না, অনলি দুটা কালার সেট পাচ্ছেন। এখান থেকে দু পিস নিয়ে সেল করবেন।
আচ্ছা,
আমি একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে বারকিউর একটা প্রোডাক্ট থাকবে, চারটা কালারের সেট।
হুম হুম,
এগুলো সম্পূর্ণ ভাই এই পাকিস্তানি মাস্টার কপি, একদম হুবহু থাকবে, মানে তফাৎ হচ্ছে উনিশ আর বিশ, আর কোনো তফাৎ নেই, উনিশ আর বিশ থাকবে।
আচ্ছা, ওকে,
এবং প্রাইসের ক্ষেত্রে বললাম তফাৎ থাকবে অর্ধেক দাম, একদম অর্ধেক প্রোডাক্টগুলো পাবেন।
হুম
দেখুন কাজগুলো দেখেন,
হুম
থাকবে অনলি দু চারটা কালারের সেট পাবেন এবং অন্যগুলো দোনো পাশে গোলাম কাটওয়ার্ক পেয়েছেন, পুরোটা অন্য গোলাম কাজ করা কাটওয়ার্কের মধ্যে।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
এরকম অ্যাভেলেবল প্রোডাক্ট আমাদের প্রতিনিয়ত চলে আসতেছে প্রতিদিন।
হুম,
এটা হচ্ছে চারটা কালার সেট।
আচ্ছা, হুম
ভাই আমাদের গুলো নিজস্ব কিছু প্রোডাক্ট আছে যা আমরা দেশীয় প্রোডাক্ট বলে সেল করি, আমাদের যেটা নিজস্ব মেশিন দ্বারা তৈরি হচ্ছে, আপনার বিএসসি অনুমোদন করা আছে।
হুম হুম,
দেখেন সম্পূর্ণ বুটিক্স কালেকশন এটাকে আমরা বলে থাকি।
আচ্ছা,
এগুলো প্রাইস শুরু হবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে নিয়ে নয়শো পঞ্চাশের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আরে ড্রেস রে ভাই।
এই যে দেখেন এগুলো একদমই সেল করবেন, চোদ্দো পনেরোশো টাকা সেল করতে পারবেন কাস্টমাররা, চোখ বুঝে চোখ বন্ধ করে চোদ্দো থেকে পনেরোশো সেল করতে পারেন।
হুম, চোখ বুঝে হ্যাঁ ভাই। হুম,
এগুলো প্রাইস আমাদের কাছে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে নিয়ে নয়শো পঞ্চাশের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
যেটা আপনি মিনিমাম চার থেকে পাঁচশো টাকা খুব সহজে লাভ করতে পারবেন। এটা হচ্ছে ফুল ওনা, দেখেন পুরোটা অন্য কলম কাজ করা রয়েছে এবং সাথে রয়েছে ডিজিটাল প্রিন্ট।
হুম
এগুলো জার্মানি মেশিন ভাই, নকল কোনো প্রিন্ট না, জার্মানি মেশিনের প্রিন্ট করা থাকবে।
হুম
থাকবে চারটা কালারের সেট।
হুম,
এটার মধ্যে আরও কিছু প্রোডাক্ট আছে, এগুলো এই ধরনের মধ্যে কাজ করা থাকবে, নেকের কাজ প্লাস হচ্ছে প্যানেলের কাজ থাকবে এবং ফুল অন্যটা কলম কাজ করা আছে। হ্যাঁ আমাদের কাছে কলম জমজমের হিউজ কালেকশন কলম চলে আসছে, শুধু জমজমে।
জমজমের।
হ্যাঁ এগুলো কলম কাপড় ভাই একদম সফট কাপড়, মানে কাপড় যখন ধরবে তখন বুঝতে পারবে কোয়ালিটিটা কীরকম।
হুম হুম, রাইট। কালেকশন দেখেন মাশাআল্লাহ।
মানে কাজে কাজে না ভাই আমরা হচ্ছে কথা বলবো না, কাজে বিশ্বাসী।
হুম হুম হুম
এগুলো প্রোডাক্ট যারা নেবেন তারা অবশ্যই প্রোডাক্টগুলো দেখবেন যে কীরকম কোয়ালিটি আমাদের কাছে পাচ্ছেন।
হুম
যদি নেওয়ার পরে যদি মনে হয় না ভাই প্রোডাক্টগুলো আমার কোয়ালিটি ফুল সম্পূর্ণ পাচ্ছি না, সম্পূর্ণ রিটার্ন করে দেবেন আমাদেরকে, সম্পূর্ণ রিটার্ন করে দিবেন, ফুল টাকা নিয়ে নেবেন।
হুম, এরকম ইনশাল্লাহ। হুম হুম হুম
এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন ওনাটা দেখেন পুরোটা অন্য রকম গর্জিয়াস করে কাজ করা আছে, থাকবে অনলি এগুলো চারটা কালার সেট থাকবে।
হুম
দেখেন এই পুরো পোর্শনগুলো আমাদের বুটিক্স আইটেম দিয়ে ভরা, পুরোটা পোর্শন বুটিক্স আইটেম দিয়ে ভরা।
হুম, আচ্ছা,
আর এ পাশে যদি দেখেন পুরোটা বডি হচ্ছে আমাদের লোনের মধ্যে জমশো থেকে ছশো ডিজাইন চলে আসছে, একদম নিউ ভলিউমের।
হুম হুম, দুইটা,
থাকবে অনলি দুটা করে কালার, মাত্র দুই পিস নিয়ে ব্যবসা করেন, অনলি দুই পিস, একদম পিওর কটন বডি থাকবে, প্লাস হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট থাকবে।
আচ্ছা, হুম
দেখেন জাস্ট কালেকশনগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, একদম জীবন্ত প্রিন্ট থাকবে যেটাকে বলা হয়, একদম থাকবে পিওর পিওর কটন এবং ফ্রি সাইজ বডি থাকছে, একদম ফ্রি সাইজ বডি।
হুম, ওরে ভাই, হুম, মাশাআল্লাহ।
প্রত্যেকটা সেলার থাকবে আড়াই গজ, মাত্র আড়াই গজ সেলার পেয়ে যাচ্ছেন পুরোটাতে।
হুম
এবং অন্য পাচ্ছেন পুরোটা পাঁচ হাতের জন্য।
হুম,
দেখেন অন্য দেখেন ভাইয়া, থাকছে অনলি দুটা কালার সেট, বেশি না, মাত্র দুটা কালার সেট, মাত্র দুই পিস করে প্রোডাক্ট নেবেন এবং সেল করবেন।
পুরোটা পাঁচ হাতে না। হুম আচ্ছা।
দেখেন মানে যেটা দেখবেন সেটাই করলাম পছন্দ মতো ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন।
হুম উপায় নেই।
আর আমাদের কাছে করলাম এটা একটা পোর্শন চলে আসছে, সেটা হচ্ছে ওড়না জর্জেটের মধ্যে, এটা হচ্ছে সুতি ওড়না, একটা হচ্ছে জর্জেট ওড়না।
আরে ভাই কালেকশন দেখেন ভাই। হুম
দেখেন জাস্ট ভিডিওগুলো মানে ইয়েটা দেখেন, আমাদের প্রিন্টটা দেখেন, সেলরটা দেখেন এবং ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন।
হুম আচ্ছা, অন্যটা দেখেন একবারে সেরকম।
হ্যাঁ, প্রত্যেকটা ওড়নাগুলো একদম দেখার মতো থাকবে, ফুল ওড়নাগুলো রয়েছে পাঁচ হাতে ওড়না, একদম ফুটন্ত প্রিন্ট থাকবে।
হুম হুম
এবং আমাদের কাছে কোনো জর্জেটের কিছু কালেকশন চলে আসছে, আমি সেটা দেখাতে চাচ্ছি।
ওকে, জর্জেটের ভিতরে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, বডি সুতি থাকবে, অন্য জর্জেট থাকবে। এটা কোনো মার্কেটে একদম ভাইরাল।
আচ্ছা,
এটা হচ্ছে একদম সেম বডি থাকবে, শুধু অন্য থাকবে জর্জেটের মধ্যে। এটা হচ্ছে ফুল বডিটা দেখেন, পুরোটা বডি থাকবে এরকম, ফুল বডি থাকবে ডিজিটাল প্রিন্ট।
ওরে ভাই। হুম
এবং অন্যটা দেখাচ্ছে, অন্যটা হচ্ছে একদম ক্রাশ ওড়না থাকবে, মানে ওড়না দেখলেই গুলো সবার পছন্দ হয়ে যাবে। ওড়নাটা দেখাচ্ছি একদম সুন্দর, এই যে ওড়না দেখলেই গুলো আপনার পছন্দ।
এত সুন্দর তাই না ভাই? হুম
দেখেন ওড়নাটা দেখেন, কথায় না কাজে বিশ্বাসী, ওড়নাগুলো একদম থাকবে পিওরের মধ্যে, একদম সফট, একদম পিওর সফটে থাকবে ওড়নাগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
থাকবে অনলি দুটা করে কালার, মাত্র দুটা করে কালার পাচ্ছেন এবং ডিজাইন পাচ্ছেন মিনিমাম পাঁচ থেকে পাঁচ থেকে ছটা ডিজাইন থাকবে, শুধু জর্জেটের ওড়নার মধ্যে ডিজাইন থাকবে।
হুম আচ্ছা,
এবং সুতির মধ্যে আমাদের কাছে মিনিমাম চার থেকে পাঁচশো ডিজাইন এরকম চলে আসছে সুতির মধ্যে, শুধু জমজমে সুতির মধ্যে থাকছে আমাদের কাছে পাঁচ থেকে ছশো ডিজাইন।
সুতির ভিতরে। হুম ওরে ভাই, এই যে দেখেন, ও
এই যে দেখেন, এটা বসন্ত, যেটা বসন্ত চলে আসছে এখন, বসন্তের জন্য এই প্রিন্টটা একদম রানিং আমাদের কাছে চলে আসছে।
হুম হুম
সেলার প্রত্যেকটা আড়াই গজ থাকবে, ওনা থাকবে প্রত্যেকটা পাঁচ হাতে ওনা পাচ্ছেন।
হুম
দেখেন একদম পিওর ওনা থাকবে, পাঁচ হাতে একদম সফট ওনা পাচ্ছেন।
হুম হুম
এবং প্রাইসের ক্ষেত্রে গুলো একদম চিপ প্রাইস, মার্কেট থেকে অনলি মিনিমাম দুই থেকে তিনশো টাকা পাইকারিতে কম পাচ্ছে শুধু জমজম তাদের ভিতরে।
হুম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ একদম গ্যারান্টি সহকারে আপনি চাইলে যাচাই করে আমাদের সবাই চলে আসবেন।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন ভাই সবাই কিন্তু আরো অনেক অনেক কালেকশন থেকে গেলো, আসলে এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। তো ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়েছে, বাংলাদেশ চৌষট্টি জেলায় কিন্তু ভাইরা কুরিয়ার করে থাকে। ভাই যারা আসতে পারবে না, আমার কাস্টমার অনেক ভিউয়ার্স এখন ঈদের সামনে ঈদ চলেছে ভাই, তারা কীভাবে প্রোডাক্ট নেবে ভাই?
হ্যাঁ, তারা হচ্ছে আমাদের খুব সহজ একটা ইয়ে করে দিচ্ছে, তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট একদম চুজ করে পছন্দ করবে, আমরা সরাসরি তাদের কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো।
হুম হুম হুম
এবং সেখানে একটা একটা ডিসকাউন্ট অফার দেওয়া আছে, যারা আসতে পারবে না তারা কুরিয়ার থেকে মাল নিবে, তার জন্য হচ্ছে সারা বাংলাদেশ থেকে আমরা কলম দিচ্ছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম ভাই আসলে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
আমার সব অ্যাড্রেস ঢাকা ইসলামপুর লায়নটা লিফটের সেভেনে চলে আসবেন, সেখানে এসে গেলাম পেয়ে আমাদের থ্রি পিস মেলা শপটা। এবং যারা আসতে না পারবেন আমাদের হোয়াটসঅ্যাপে।